হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার চ্যানেলে পুরনো বন্ধুদের এবং নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি মহুয়া রান্নাঘর চ্যানেলে। তো চলুন, আজকে আমি কুলেখাড়া পাতার চচ্চড়ি recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই শাকটি কিন্তু পুষ্টিগুণে ভরপুর। যে সকল মহিলারা যাদের 30 বছর পেরিয়ে গেছে তাদের অনেক সময় রক্তাল্পতার সমস্যা দেখা যায়, তারা কিন্তু এই শাকটিকে প্রত্যেকদিন সকালবেলায় খালি পেটে শাকটাকে বেটে তার মধ্যে সামান্য পরিমাণে একটুখানি দুধ মিশিয়ে আপনারা কিন্তু এটা নিতে পারেন। এতে কিন্তু প্রচুর পরিমাণে শরীরে ব্লাডের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পায় এবং বাচ্চাদেরও আপনারা অবশ্যই এটাকে কিন্তু বেটে এর রসটাকে বের করে খাওয়াতে পারেন। আমি নিজেও একবার অসুস্থ হয়ে গেছিলাম, তো ডক্টর আমাকে এটা সাজেস্ট করেছিল এবং আমি প্রায় 1 থেকে 1.5 মাস খেয়েছিলাম এবং প্রচুর উপকার পেয়েছি। তাই আপনাদের বলছি, এটা কিন্তু প্রচুরই পুষ্টিগুণে ভরপুর। আপনারা চাইলে অবশ্যই এটা কিন্তু এইভাবে সকালবেলা খালি পেটে খেতে পারেন। তো চলুন, এই শাকের কিন্তু চচ্চড়ি খেতেও খুব ভালো লাগে এবং অবশ্যই যেহেতু পুষ্টিগুণ আছে তাহলে আমাদের খাওয়াও উচিত। তো চলুন recipe টা শুরু করা যাক। তার আগেই বলে রাখি, মহালয়ার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপুজো এসছে, তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং খুব খুব মজা করবেন। তো চলুন recipe টা শুরু করা যাক। প্রথমে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে দিয়ে দিয়েছি একটা তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি সামান্য পরিমাণে জিরে। তারপরে এখানে দুটো পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণে নাড়াচাড়া করার পরে এখানে আমি আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তার উপরে আমি ডুমো ডুমো করে এখানে আমি আলু এবং বেগুনটা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি একটুখানি স্বাদ মতো কিন্তু এখানে লবণ দিয়ে দিলাম। যখন এটা ভালো করে কষানো হয়ে গেল, এই পর্যায়ে আমি এখানে কেটে রাখা ভালো করে কেটে রেখে ধুয়ে ভালো করে আমি এখানে কুলেখাড়া পাতাগুলো কিন্তু অ্যাড করে দিলাম। দেখুন, এইভাবে আমি আবারও হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু লঙ্কাটা একটু বেশিও দিতে পারেন, যেহেতু আমার শাকটা একটু কম আছে, এই শাকটা সব জায়গায় পাওয়া যায় না, তো তাই শাকটার পরিমাণ যেহেতু কম আছে আমি লঙ্কাটা একটু কমই দিলাম। তো তারপরে এইভাবে আমি সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখুন, আমার কিন্তু এখানে শাক চচ্চড়ি কমপ্লিট, কত সুন্দর হয়েছে দেখতে। ভিডিওটি দেখার জন্য।